আমরা ঘুমিয়ে যাইনি। শাসক যদি মনে করে 2023-এর পঞ্চায়েতে নমিনেশন করতে না দিয়ে যদি মনে করে যে ISF কে ক্যানিং এর বুক থেকে মুছে দিয়েছি, এই দিবা স্বপ্ন দেখা তাদের জন্য ভালো। আগামী দিন ISF আবার ক্যানিং এর বুকে বুঝিয়ে দেবে যারা কি অবস্থায় তারা আছে, কিভাবে তারা চলতে চাচ্ছে। মায়েরা বোনেরা সবাই মিলে আগামীতে দেখাবে। আমার প্রশাসন বন্ধুরা অনেকেই মনে করছে যে ISF কে মনে হয় এখানে আর দেখা যাচ্ছে না বা দেখা যাবে না। আমি তাদেরকেও স্মরণ করিয়ে দিচ্ছি, আপনারা যদি সার্ভে করেন ক্যানিং পূর্বের মানুষদের 90% মানুষ ISF এর সাথে আছে। আগামী দিন আপনারা বুঝে নেবেন। সুতরাং আপনাদেরকেও বলবো, যদিও কলকাতা পুলিশের আন্ডারে এসে আমরা তাদের থেকে ভালো ব্যবহার আমরা পাচ্ছি এবং আশা করছি তারা ভালো ব্যবহার করবেন। তার মধ্যেও কিছু পুলিশ বন্ধু যারা আছেন তারা ISF এর ছেলেদেরকে দেখে দেখে তারা চিহ্নিত করে ঘোরানোর চেষ্টা করছেন। তাদেরকেও বলছি, আপনারা যে উর্দিটা পরে আছেন এটা কিন্তু এই বাংলার প্রতিটা জনগণের ট্যাক্সের টাকায় কিন্তু আপনার উর্দিটা পড়ে আছেন এবং আপনার মাইনেটা যেটা হয় কিন্তু এই মানুষের জনগণের ট্যাক্সের টাকায়। সুতরাং আপনারা পার্সিয়ালিটি করবেন না। ক্যানিং পূর্বে যেভাবে ISF-রা শান্তির সাথে এগিয়ে যাচ্ছে, শান্তির সাথে সহাবস্থান নিয়ে চলছে, এই শান্তি বজায় রাখবেন। অনেক মানুষ আজকে পরিকল্পনা করছে, আজকে বিশেষত শাসক দল তারা পরিকল্পনা করছে যেখানে একটা ছোট ঝামেলা লাগিয়ে দিয়ে সেখানে ISF এর নেতৃত্বদেরকে, কারণ বিগত দিন তারা করেছে, এখানে কোনো একটা মিথ্যা ঘটনাকে সাজিয়ে সেই মিথ্যা ঘটনায় ক্যানিং পূর্বের 13টা অঞ্চলের প্রতিটা নেতৃত্বকে এই তালদিঘি নামক গ্রামের, আমি তালদিঘির কোনো গ্রামের একটা ছোট্ট ঘটনায় 13টা অঞ্চলের নেতৃত্বদেরকে তারা জড়িয়েছে। এখানে পুলিশ প্রশাসন তারা নির্বিকার নির্বিচারে কোনো পদক্ষেপ ইনভেস্টিগেশন করা ছাড়াই এই 13টা অঞ্চলের মানুষকে সেই কাজের সাথে যুক্ত থাকতে পারে, যদিও সেটা মিথ্যা, তারপরেও বলছি যে যুক্ত থাকতে পারে কিনা এই চিন্তা ভাবনা তারা না করে এই মিথ্যাভাবে আমাদের কেসের বহর কিন্তু ঠেলতে বাধ্য করেছে। আমি প্রশাসনের বন্ধু, বিশেষত আজকে কলকাতার পুলিশের আন্ডারে আসার পরে প্রশাসন যথেষ্ট নিরপেক্ষতার সাথে কাজ করার চেষ্টা করছে। আমরা এই প্রশাসনের বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি।